ভুট্টা আমাদের সকলেরই খেতে ভালো লাগে, রাস্তায় অনেকবারই কিনে খেয়েছি, তাই আজকে আমরা বাড়িতেও সেটা ট্রাই করব। তো দেখে নিন, আর একই রকম স্বাদ। তো এখানে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর লম্বা লম্বা অনেক সুতো বেরিয়েছে, সেগুলোকেও ছিঁড়ে নিলাম ভালো করে। এবারে আমি ভুট্টা দুটোকে ভালো করে আঁচে পুড়িয়ে নেব। আমি এখানে গ্যাসে করছি, তবে কাঠের আঁচেও কিন্তু খুব সুন্দরভাবেই পোড়ে। আর ভুট্টা বৃষ্টির দিনে খেতে খুবই দারুণ লাগে, তবে বাড়িতে বানিয়ে খেলেও কিন্তু এটা খুব সহজেই হয়ে যায়, যেটা আপনি ফোনে দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে তৈরি করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। এরপরে আমি প্রত্যেকটা দানাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিচ্ছি। এই দেখুন যেমন পুড়ে গেছে। এর মধ্যে আমি লেবু দেবো, লেবুর মধ্যে কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, হাতেও লাগবে না, আর রসের সাথে সেটা গায়ে লেগে যাবে। আর গরম গরম ভুট্টার মধ্যে নুনগুলো ছড়িয়ে দিচ্ছি, আর এবার লেবুটাকে দিয়ে ঘষে দেবো। আর এরমভাবে খেলে কিন্তু খুবই অসাধারণও লাগে, গরম গরম নিজের হাতে তৈরি, কেন না ভাল লাগবে। আর এরকমভাবেই রাস্তাতেও তৈরি করা হয়, একবার ট্রাই করে দেখবেন। এই দেখুন আমার ভুট্টা রেডি হয়ে গেছে, এই অসাধারণ।